শোনো, আগে আমি হাবিব ছিলাম, কালকে রাত্রে আমি হাবিবা হয়ে গেছি। আমার নাম হাবিবা সুলতানা।
আমি হাবিবার কাছে আসছিলাম। হাবিবা কি আপনি?
না না, এই যে হাবিবা।
উনি?
হ্যাঁ।
ওয়াও।
প্লিজ আপনি আমার ইজ্জত নষ্ট করেন না। দেখেন, ছাড়েন ছাড়েন।
এই কি হইছে ভিতরে?
আম্মু আপুরে কি করতেছে?
এই গেট খুলেন।
এই কই তুমি? শুনছো? এদিকে আসো,
কে আপনি? বাসা কিভাবে ঢুকছেন?
এখানে বসো।
বলবেন না কে আপনি?
তুমি এখানে বসো, বসো।
কে আপু আপনি?
আমি হাবিব,
হাবিব।
আমি তোমার হাজবেন্ড।
কি কিসের আপনি হাজবেন্ড? এ তো মেয়ে মানুষ।
বসো। ঠিক বলছো। শোনো, আগে আমি হাবিব ছিলাম, কালকে রাত্রে আমি হাবিবা হয়ে গেছি। আমার নাম হাবিবা সুলতানা।
কি বলো, পাগল হয়ে গেছো? হ্যাঁ, ছেলে আবার মেয়ে হয়ে যায় কিভাবে?
আর শোনো, তোমার সাথে আমি সংসার করব না, ডিভোর্সের সব কিছু ব্যবস্থা করে রাখছি। একটু পরে আমাকে দেখতে আসবে, আমি বিয়ে বসবো।
বিয়ে বসবা? হ্যাঁ, ছেলের কাছে বিয়ে বসবা? এই তুমি না ছেলে, তুমি ছেলে হয়ে ছেলের কাছে বিয়ে বসবা কিভাবে? হ্যাঁ,
আর শোনো, চিল্লা চিল্লি করো না, তুমি সব আয়োজন করো।
কি আয়োজন করব? হ্যাঁ,
আমার বিয়ের,
তোমার বিয়ে? আমি তোমার বিয়ে দিব এখন বেটা মানুষের কাছে।
আমার আমাকে দেখতে আসবে, যাও। এই শোনো, বসো।
আবার কি হয়েছে?
তুমি কাউকে বিয়ে করে নিও।
হাতরা লোক।
শোনো, বসো।
কি শুরু করছো?
তুমি যে মেয়ে থেকে ছেলে হইতে পারো না, তুমি থাকতে পারবা,
এই তোমার মাথায় কি সমস্যা হয়েছে কোনো? হ্যাঁ, তুমি ছেলে থেকে মেয়ে হয়ে গেছো, আমার বলতেছো মেয়ে থেকে ছেলে হইতে, মেয়ে থেকে আবার ছেলে হয় কিভাবে?
পারা যায়, তুমি যদি চেষ্টা করো পারবা।
কি চেষ্টা করো পারবা?
যাও।
আম্মু, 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 ইনি কে?
তোর আব্বু।
কি বলতেছো তুমি এগুলা? আরে না, এ আপনি কে?
বলো না কেন, বলো।
এ তো আব্বুর হাতের মতোই লাগে।
তোর আব্বুই।
এটা তো আব্বুই।
আরে হ্যাঁ, আমি আব্বু থেকে এখন মেয়ে হয়ে গেছি।
কি বলতেছো এগুলা তুমি? পাগল হয়ে গেছো গা? আর তুমি এগুলো কি বেশ ধরছো? হ্যাঁ, মহিলা মানুষের মতো।
এই চুপ থাক, শোন, আজকাল স্কুলে যাওয়া লাগবে না, আম্মুর সাথে কাজ কর, আমাকে দেখতে আসবে।
কি?
আমি বিয়ে বসবো।
তাহলে আমার আম্মুর কি হইব? আমার কি হইব?
যা এখান থেকে যা, এই যাও,
আম্মু, আব্বুর কি মাথা নষ্ট হয়ে গেছে?
যাও না কেন, যাও
আয় আয়।
যা।
যা করতেছো না তুমি।
ফাজিল মেয়ে, চশমাটা খুলে ফেলেছে, বেশি কথা বলে।
আব্বু, তুমি না কাজটা ঠিক করতেছো না, মানুষজন কি বলবো?
এই তোমাকে আব্বু বলবি না, আম্মু বলবি।
তোমাকে ছোট থেকে বড় হইছে আব্বু বলতে বলতে এখন তোমার আম্মু বলবো না।
তোর আব্বু বলা দরকার নাই, আম্মু বলা দরকার নাই, চুপ থাক, দুষ্ট।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি হাবিবার কাছে আসছিলাম। হাবিবা কি আপনি?
না না, এই যে হাবিবা।
উনি?
হ্যাঁ
Wow, so beautiful looking. আমি বিজ্ঞাপন দেখে আসছিলাম আর কি, তো ওনাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি কি ওনার সাথে একটু পার্সোনাল কথা বলতে পারি,
হ্যাঁ,
যদি কোনো আপত্তি না থাকে?
না না শিওর,
রুমটা কোন দিকে?
ওই সামনে আছে, উনি নিয়ে যাবে, যাও।
ওকে প্লিজ। ওয়াহ,
এই আপনি শরীরে হাত দিতেছেন কেন?
দেখি না,
আরে
আর দেখি না একটু, আর অনেক ভালো লাগতেছে দেখি।
আরে কাপড় খুলতেছেন কেন আপনি? আরে হ্যাঁ প্লিজ আপনি আমার ইজ্জত নষ্ট করেন না। দেখেন, ছাড়েন ছাড়েন।
এই কি হইছে ভিতরে?
আম্মু, আব্বুরে কি করতেছে?
এই গেট খুলেন,
এই এগুলো ঠিক করতেছেন না কিন্তু আপনি, আপনি আমাকে দেখতে আসছেন আর কি করতেছেন এগুলা? প্লিজ ছাড়েন আপনি। ছি, আবার কাপড় খুলতেছেন আপনি, ছাড়েন প্লিজ, ছাড়েন, এরকম করতেছেন কেন?
আসেন না,
দেখেন আপনি বেশি বেশি করতেছেন কিন্তু।
আরে মজা করবো তো।
ছাড়েন আপনি, ছাড়েন ছাড়েন। আপনার চরিত্র তো খারাপ কেন?
আমার চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ, তোমার লজ্জা করে না? হ্যাঁ, একটা পুরুষ হয়ে নারী সাজতে এখন আবার লজ্জা কিসের? আসো, আরে আসো না,
যাও আঙ্কেল, নিয়ে যান, আপনার বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে তারপর ইচ্ছা মতো ওনার মেয়েগিরি শিখাই দিবেন।
চলো বাসায় চলো।
যান, লয়ে যান, যাও।
এই ছাড়েন আপনি, বেরোন আমার সাথে বেরোন,
কেন বেরোবো কেন? মেয়ে সাজার শখ আছে, পুরুষ নিয়ে থাকতে অসুবিধা কোথায়?
শুধু তাই না আঙ্কেল, বিয়ে বসবে সে, বিজ্ঞাপন দিচ্ছে জান এখন।
আমি বিয়ে করুম, চল।
আপনি বেরোন, বাসাতে বেরোন।
হ্যাঁ, একেবারে বেটা চটকায় দাঁত ফলাই দেবো, বেয়াদব কোথাকার।
ফালদা বের হইছো কেন এখন রুমে থেকে? হ্যাঁ, তুমি না মেয়ে মানুষ?
তুমি বেশি কথা বলো। শোনো, এই লোক ভালো না, আরো লোক আসবে।
গেটটা না বাইরে থেকে লাগাই দেওয়া উচিত ছিল, বুঝছো? তোমার এই পাগলামি ছুটে যেত তাইলে।
আসো আসো,
আব্বু না আসলে মান ইজ্জত নাই, সব মান ইজ্জত মাইরা দিব এবার।
ছাড়ো। লোকটা ফাজিল, দুষ্ট, আমার ইজ্জত নষ্ট করে ফেলাতে চাইছিল।
এই বসো এদিকে। সত্যি একটা কথা বলো তো, লোকটা কি কিছু করছে তোমারে?
আরে না, একটু জন্য করতে পারে না। আর তুমি তো চাই বিয়ে না হোক আমার।
তোমার বিয়ে হইব কি? এখন তো বিয়ের বয়স আমার, তুমি তো আমার বিয়েটা যাতে না হয় তার তার জন্য এগুলো করতেছো।
চুপ থাক।
কি চুপ থাকবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হাবিবা?
জি না হাবিব, এই যে।
উনি?
হ্যাঁ
প্লিজ একটু এ পাশে আসেন।
এদিকে
এই লোকটা মনে হয় ভালো।
বসেন।
আপনার হাতটা দেখি। ওয়াও, সফট আছে। প্লিজ একটু। ওয়াও,
আপনারা কি বিজ্ঞাপন দেখে আসছেন?
হ্যাঁ
অফিস থেকে সোজা চলে আসছেন?
হ্যাঁ।
ও
শোনেন, বিজ্ঞাপনে আপনার ছবি দেখে আমি ক্রাশ খেয়ে গেছি।
মা কি বলতেছে শুনছো?
প্লিজ আমি আপনার সাথে একটু একান্ত কথা বলতে চাই।
হ্যাঁ শিওর, বলেন, যান নিয়ে যান।
না এখানেই বললেন।
আরে যাও
সবার সামনে কি সব কথা বলা যায়?
যাও, আরে হাতটা দাও, যাও।
যাও যাও, বিয়ে বসবা, যাও
এই হাতটা দেন।
যাও। ভাইয়া এই সামনে একটা রুম আছে,
ওকে,
যাও।
আমাকে ভালো লাগছে
আপনার সেই স্মার্ট,
অনেক বেশি।
অনেক সুন্দর, হাসিটাও খুব সুন্দর।
আসেন, ঠিক আসেন, আমার কাছে আসেন।
আরে আপনি শোনা ধরছেন কেন?
দেখি
আরে ছি, ছাড়েন।
এমন করতেছেন কেন?
এগুলো কি করতেছেন আপনি?
আপনি দেখি উপরে নিচে সব ঠিক আছে কিনা।
আমার সব ঠিক আছে, আপনি এভাবে করেন না তো। যা করার বিয়ের পরে করবেন।
এমন করতেছেন কেন?
ছি, আবার আবার কাপড় খুলছেন কেন?
এই লোকটা
আহ! এই ছাড় না, ছাড় ছাড়েন আপনি।
থাকেন না, এমন করেন কেন? থাকেন,
ছি ছি, আপনি অনেক খারাপ। ছি ছি, এরকম করে কারোর সাথে কারো
মজা পান নাই?
লজ্জা পান না, লজ্জা নেই।
আপনার লজ্জা আছে?
আপনি বেরোন আমার বাসা থেকে, বেরোন।
আপনাকে বিয়ে করবো তো আমি।
না, আমি আপনাকে করবো না।
আচ্ছা কিছু মনে করেন না, হ্যাঁ উনি তো মেয়ে থেকে ছেলে হইছে না, ছেলে থেকে মেয়ে হইছে, রাইট।
ছেলে থেকে মেয়ে হইছে।
ওই আপনার যে দুইটা বিচি আছে না, সে বিচি দুইটা কোথায়?
এগুলো কি বলতেছে?
আমার দিকে তাকাও কেন বলো?
ওই দুইটা কোথায়? আমি তো খুঁজছি দেখিনি। কি করছেন?
আছে।
কোথায় রাখছেন? কোথায়
আচ্ছা ভাইয়া, উনি সত্যি সত্যি মেয়ে হয়ে গেছে?
বিচি দুইটা কোথায়?
কেন আপনি দেখেন নাই?
বিচি কি এখানে আছে?
দুষ্ট কোথাকার।
আরেকটু একটু দেখি, আসেন না।
এই ছাড়। না, বিবাহের পরে, বিয়ের পরে।
হ্যাঁ আসেন, এখন একটু দেখি।
না, আপনি বেরোন।
এমন করেন কেন?
না, আপনার চরিত্র ভালো না, বেরোন।
এখানে আসেন তো। আহ শক্ত কেন আপনার এই জায়গাটা?
এক্সকিউজ মি, আপনাদের বেদব কেন? ছি ছি,
শোনেন, ওনাকে বিয়ে না দিয়ে গরু বাজারে বিক্রি করে দেন, ভালো দাম পাবেন।
আপনি বলা লাগবে না, আপনি চলে যান।
আপনি ওই পত্রিকায় বিজ্ঞাপন দিছেন না বিয়ে করার জন্য? আপনি এখানে বিজ্ঞাপনে লিখে দিয়েন যে কোনো পুরুষ মানুষকে বিয়ে করব না, ঘোড়া, ঘোড়াকে বিয়ে করব।
যা, ঘোড়া কেউ বিয়ে করে নাকি?
এখান দিয়ে আসেন, ঘোড়াটা আপনার জন্য লাগবে।
অসভ্য লোক, আপনার চরিত্র ভালো না।
আমার চরিত্র ভালো না? আমার চরিত্র ভালো না?
আপনি কি বলতেছেন?
আমার চরিত্র ভালো না?
আপনি বেরোন। আরে কাপড় চোপড় খুলতেছেন কেন আপনি? ওর লজ্জা লাগতেছে।
কি হয় আপনাদের?
আমার আব্বু।
তোকে বলছি না, আম্মু বলবি, আম্মু বলো তোর দরকার নেই।
উনি কি আপনার বাবা লাগে?
জি।
আর আপনার
হাজবেন্ড।
এখন নাই, আগে ছিলাম।
আগে ছেলে? ও ফটো ফটো ফটো।
আপনি বেরোন, বাসা থেকে বেরোন।
কেন বেরোবো? এভাবে নিয়ে যাবো
না, আপনাকে আমি বিবাহ করবো না, বেরোন।
কেন?
আপনার চরিত্র ভালো না।
আমার চরিত্র ভালো না? আমার চরিত্র কেন ভালো না?
আপনি বিবাহের আগে শরীরে হাত দেন।
হ, হাত দিব মানে এভাবে এভাবে দেখবো, এভাবে এভাবে।
এই যে, আর সুসু লাগতেছে আমার।
ওটা স্টুপিড কোথাকার। শোনেন, এই লোকেরে সাদার দেশে পাঠায় দেন। এই মেয়ে, আপনার একটা মেয়ে আছে না? আপনার ওয়াইফ আছে?
আগে ছিল, এখন নাই।
নাই।
যখন আমি পুরুষ ছিলাম তখন ছিল, এখন আমি মেয়ে, এখন নাই।
কথা বলে লজ্জা লাগে না।
আপনার শরীরে হাত তুলতেছেন কেন? আবার
আমার বিসি দুইটা দরকার, দেন একটু,
বিচি দিয়ে আপনি কি করবেন?
আমি ওইটার সাথে বাসর করব।
হুম, অসভ্য।
দেখে
বিয়ের পরে আমার সাথে বাসর করবেন, বিচির সাথে না।
নির্লজ্জ কোথাকার, নির্লজ্জ পুরুষ।
তুমি কিছু বলতেছো না কেন?
কি বলবে? হ্যাঁ, আরো দুইটা দেন। পুরো এলাকায় বাইরে হতে পারি না, মুখ দেখাতে পারি না। মেয়েটার বিয়া দিবে এই সময় শুরু করে দিছে নাটক। মেয়ের বিয়ে হইব?
আপনি বেরোন।
আচ্ছা, ওনার উপরে তো আপনাদের কোনো দাবি দেওয়া নাই।
কোনো দাবি নাই।
উগান্ডা নিয়ে বিক্রি করে দিব, চলেন। তারা আপনার মতো লোকজন কিনে। এই যারা ছেলের থেকে মেয়ে হয়, মেয়ের থেকে ছেলে হয়, উগান্ডায় এদেরকে কিনে কিনা তারা তাদের সাথে বাসর করে। চলো।
তাদের সাথে করবো, আপনার সাথে করবো না। আপনি পচা যান।
আমি তো বাসর করবো না আপনার সাথে, আপনি তো ছেলে, আপনি তো মেয়ে না।
না, আমি তো এখন মেয়ে, ছেলে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওঠেন, অনেক সুন্দর করে আদর করবো, আসেন।
না না, আপনি বেরোন।
উঠেন উঠেন, তাহলে উঠেন
ছি ছি ছি, আপনি কাপড় খুলছেন কেন? এখানে আমার মেয়ে আছে।
উঠেন।
আপনি কাপড়,
মেয়ে থাকলে লাভ হবে কি? মেয়েদের সামনে যদি এ ধরনের উদ্ভট কাজকর্ম করতে পারেন, লজ্জা যদি না থাকে, তাহলে আপনি এখান থেকে লাভ কি? চলেন।
আমার লজ্জা আছে, লজ্জা আছে দেখে তো আমি কত সুন্দর পোশাক পরছি।
তাই নাকি? তোর মতো পুরুষরা সমাজ নষ্ট করতেছে, তোদের মতো লোকেরা পরিবেশ নষ্ট করতেছে। ওটা ফাজিল লোক কোথাকার। আয় রুমে আয় আয়,
না, আপনি অনেক খারাপ। না, আমি যাবো না আপনার সাথে রুমে। এই কিছু বলতেছো না কেন?
যাও রুমে যাও।
তুমি বলতেছো এই লোকটা খারাপ, এই লোকটার চরিত্র ভালো না।
কি বলবে? এখন তো আমি তোমার কিছু লাগি না।
তোমার না বিয়ে করার বেশি শখ, এখন যাও।
আসেন
না
আসেন
না,
যাও।
আমাকে ধরো।
আসেন।
না, আপনি ছাড়ো,
কেন ছাড়বো? আসেন।
আমি আপনাকে বিবাহ করবো না। আরো লোক আসবে, ওদেরকে দেখে যাকে পছন্দ হবে তার সাথে আমি বিয়ে বসবো।
আমি যা করছি ওরা তার থেকে বেশি করবে।
না, ওরা আপনাদের মতো না।
জানেন আপনি?
হুম, ওরা আপনার মতো না।
আপনি জানেন ওরা আমার, তাই নাকি? আসেন আসেন
ছাড়ো প্লিজ, তুমি আমাকে বাঁচাও, এই লোকটা থেকে বাঁচাও আমাকে। ছাড়ো আপনি, ছাড়ো
কি বাঁচাবো? হ্যাঁ, আগেই ভণ্ডামি ছাড়ো। ভণ্ডামি ছাড়বা নাহলে ভাইয়া লয়া যান। আমি গেট লাগাই দিতেছি, আপনার যা ইচ্ছা করবেন।
আপনি, ছাড়ো। আমি সব ছেড়ে দিব, আমি সব ছেড়ে দিব।
আসেন।
এগুলো খুলো। ভণ্ডামি শুরু করছো,
আমি খুলতেছি, এই লোকটাকে যেতে বলো,
খুলো আগে খুলো। এদিকে দাঁড়াও, খুলো।
এই লোকটাকে যেতে বলো।
কোথায় যাবে?
এরপরে যদি এরকম উদ্ভট কাজকর্ম করেন না, বুঝুন তো আমি আসবো।
আপনার নাম্বার দিয়ে যান ভাইয়া, আমি নিজে কল দিব আপনারে।
আমি খুলতেছি, আর কল দেওয়া লাগবে না। এই আপনি যান, যান। দেখছো কত খারাপ।
খুলো। বিয়ার লাখ মেয়ে এখন বিয়ে দেবো, ভণ্ডামি শুরু করে দিচ্ছ তুমি।
ধরো,
কি করছে মেকআপ কইরা?
ধরো।
চুল নাই, চুল লাগাইছে।
এটা খুলো।
করছো কেমনে? হেমনে খুলো।
খুলো।
ওই বিসি দুইটা।
আবারও বিচ্ছি। আপনি জানতো, দেখো
আবার যদি দেখছি না বিসি জায়গা থেকে খুলে লইয়া যাব।
বেশি টাকা তো খুলে নিয়ে যাবো।
খুলো।
তোমার জন্য লোক কেমন করলো?
আমার জন্য করছে না? হ্যাঁ, পুরো এলাকায় বের হইতে পারি না।
খুলো। অস্তে খুলো।
এমনি খোলা যাবো না, যাও ভিতরে যাও, রুমে চলো।
আর জীবনেও ছেলে থেকে মেয়ে হবো না।
হইবা বিয়া দিয়ে দিব এরকমই, যাও।